আছে কত?
তার আবার কত রকম কোষ।
তোর মনে কি চা আছে এটা ক। ক।
আমার মনে কিছুই চায় না।
তাহলে তাহলে তুই ছাদে এসে কান্দতেছিস, কারণটা কি ক ক ক ক ক। হেই,
এত সমস্যাটা কি তোমার? সমস্যাটা কি জায়গায়?
কি সমস্যা ক? আমার সমস্যা, তুই এসে এখানে কান্দতেছিস কে?
আমি তো কিছু কইছি? আমার 50 আমি আছি।
কান্দে একটা জোরে কান্দে। দে মোবাইল দে।
যা
মোবাইল নিয়ে তুই মোবাইল দেখে কান্দতেছিস, কারণটা কি ক?
লে যা,
হ্যাঁ, মোবাইল দেখি আছে, মোবাইলের ভিতরে কে আছে, কে কি কইছে? হ্যাঁ, কে কি কইলো যে কান্দতেছিস মোবাইলে? কে দিছে, কে কি কইছে? হ্যাঁ, কে বকা দিছে? কে বকা দিল ক? হ্যাঁ, কে বকা দিল ক ক? কে বকা দিছে ক? এই লে ধর মোবাইল নে নে
লাগবো না, লে যা, লাগবো না, লাগবো না, লে যা, যা।
নে তোর মোবাইল নে তুই।
আবার আমার সাথে লাগবে কিসের জন্য?
কইছি হয়েছি সেটা কি?
আমার কিছু হয় নাই, মোবাইল চার্জ দিয়েছি, যাও।
মোবাইল চাইছি তোর কাছ থেকে, মোবাইল দেখলাম কি হয়েছে, তুই কে ফোন দিয়েছে তাতে ফোন তুই কান্দতেছিস?
কোন নাঙ্গে ফোন দিবে?
হ্যাঁ, তুই কান্দতেছিস কে? কেউ যদি ফোন না দেয়, কেউ যদি বকা না দেয়, কারো কারণে যদি মন যদি না খারাপ হয়ে থাকে, তাহলে তুই কানবো কানবো কি জন্য? ক ক ক ক ক ক।
আর সরান থেকে
শুনলাম আমি এদিকে স্যার,
আবার আমার সাথে লাগবে কিসের জন্যে?
কি হয়েছে ক? কিছু হয় নাই?
না, আমার কিছু হয় নাই।
তুই কান্দিস কে? কান্দে একটু বেশি করে কান্দে তো। ওরে আমার জামাই মারা গেছে রে, হায় রে আল্লাহ, জামাই মারা গেছে। এভাবে তো কান্দতে পারে ভাই, শিখি দিন।
এই সরা। গোষ্ঠী
তো মাথার কাপড় কই? হ্যাঁ, মাথার কাপড় কই তোর?
বাপের বাড়ি যাবো?
আবার আমার পিছনে লাগতো কিসের জন্য?
বাপের বাড়ি যাবো?
কইছে বারবার দেবো।
যা। হ্যাঁ, বাপের বাড়ি যাবো না তো কান্দিস কে? বাপের কথা মনে পড়ছে? মায়ের কথা মনে পড়ছে? হ্যাঁ, না আরো অন্য কারো কথা মনে পড়ছে? কার কথা মনে পড়ছে ক? ক। চায় কি কুতকুতায় চায়? হ্যাঁ, মাথারে ঢুকা, তিন পায়ে ঢুকা, ভেতরে ঢুকা,
আমার পিছনে লাগতো কিসের জন্য?
ভেতরে ঢুকে কান্দে।
ভিতরে কার মনে এক মিশে আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আমি আসতেই তোর কান্না বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আমি আসতেই তোর কান্না বন্ধ হলো, কারণটা কি? কি হয়েছে? কারো কথা মনে পড়ছে? কারো কথা কষ্ট পাইছে? আমি তো কিছু কই নাই, বাসায় তো কোনো কথা হয় নাই, তাহলে কার কথা মনে পড়ছে? কার কথা মনে পড়ছে? হে, সত্যি কথা ক। হে, পালাস না, আরে পালাস না, পালাস না, পালাস না, সত্যি করে ক,
বাবা বাবা।
সত্যি করে ক।
রাতে মাথা চুল ঝাড়া দেয় একবার।